ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
ডাক্তারবাবু ডাক্তারবাবু দেখুন না, আমার একমাত্র বউ এক টাকার কয়েন গিলে ফেলেছে।
হুম, আচ্ছা কয়েনটা কত সালের ছিল?
উনিশশো বাহান্ন সালের কয়েন ছিল।
এ বাবা, এ তো অনেক পুরনো কেস, এত পুরনো কেস আমি হাতে নিই না।
ওই যে তেলাপোকা, এই যে সামান্য একটু ছোট তেলাপোকা কি ডরান ডরাও, আর আমি এত জনজন্ত এত বড় মানুষ, আমার এত ডরান না।
আরে তেলা পোকা সাইজ করার ওষুধ তো আমার জানা নাই, কিন্তু তোমার সাইজ করার ওষুধ তো আমার কাছেই আছে।
দাম দিলে না, সবাই এখনো আমারে চাঁদের সাথে তুলনা করে।
সবার কথা বলো না, শুধু শাওন ভাইয়ের কথা বলো, কারণ উনি দূরের জিনিস ঝাপসা দেখে।
বিয়ের আগে তো তুমিও বলতে চাঁদের মতো লাগে, এখন আর চাঁদের মতো লাগে না, তাই না?
আজ পর্যন্ত শুনছো উনত্রিশ তিরিশ তারিখের পরে আকাশে চাঁদ দেখা যায়?